আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা শোনো, তোমাদের মাথার উপরে যতগুলি তারকারাজি দেখতে পাও, যতগুলো গাছপালা দেখতে পাও দুনিয়াতে, এগুলো সকলেই আমি আল্লাহকে সেজদা দেয়। সকলে আল্লাহকে সেজদা দেয়, শুধু আমরা মানুষ, আমরা আল্লাহকে সেজদা দেই না। রসুলকে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, বান্দা এবং আল্লাহ সব থেকে কোন সময় নিকটবর্তী হয়? রসুল বলেন, ওয়াসজুদু ওয়াক্তারিব, বান্দা যখন সেজদায় পতিত হয়, আল্লাহ এবং বান্দার সঙ্গে তার মাঝখানে আর কোন রকম পর্দা থাকে না, আল্লাহর সঙ্গে মিলিত হয়ে যায়। এই জন্য সেজদা দিতে হয়। সেজদার এত মূল্য, সেজদার এত বেশি মূল্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষ সেখানে তো উপস্থিত থাকবে, হাজার হাজার নবীর উম্মত সেখানে উপস্থিত থাকবে, তার ভিতর থেকে আপনার উম্মতদেরকে আপনি কেমন করে চিনবেন? কাইফা তারিফ উম্মতাকে ইয়া রাসূলুল্লাহ, ওগো হাবিব, আপনার উম্মতদের আপনি কেমন করে চিনবেন আপনি বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুররুম মুআজ্জিলিনা মিন আসারিল উজুব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রে শোনো, আমার উম্মত যারা দুনিয়াতে কষ্ট করে ঠান্ডার সময় ওযু করার সময় যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করে নামাজের জন্য সুন্দর করে ঠান্ডার সময় অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো যেগুলো ধৌত করে, কিয়ামতের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো পূর্ণিমার চাঁদের মতো, রেডিয়াম বাতের মতো জল জল করে জ্বলতে থাকবে। আমি তা দেখে দেখে আমার উম্মতদেরকে চিনে চিনে তাদেরকে জান্নাত নিয়ে যাব। এবার আপনাদেরকে প্রশ্ন করি, বলুন তো, যারা নামাজ পড়ে না তারা কি ওযু করে? এ বাবা করে? এ যুবক ভাইরা করে? যারা নামাজ পড়ে না তারা কিন্তু ওযু করে না। বলুন তো, ওযু না করলে রসুল বলেন ওযুর জায়গায় কিয়ামতের দিন জ্বলতে থাকবে পূর্ণিমা চাঁদের মতো, এইভাবে লাইটের মতো। বলুন তো, যাদের ওযু করে না কিয়ামতের দিন তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কি জ্বলতে থাকবে? এ বাবা জ্বলবে? কিয়ামতের দিন তারাও আল্লাহর নবীর কাছে আসবেন, আসার পর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও তো আপনার উম্মত, আমাদের জন্য একটু সুপারিশ করুন, এত কষ্ট আর সহ্য করতে পারি না, আমাদের একটু জান্নাতের জন্য একটু ব্যবস্থা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, সরে যাও সরে যাও, দূর হয়ে চলে যাও, তোমরা যদি আমার উম্মত হতে তাহলে তোমাদের চেহারা দেখেই আমি তোমাদেরকে চিনে ফেলতে পারতাম। তোমাদের চেহারা তো জ্বলছে না, এর মানে তোমরা আমার উম্মতের ভিতরে নয়, দূর হয়ে চলে যাও, সরে যাও আমার কাছ থেকে। বলুন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দূরে সরিয়ে দেয়, আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আপনাকে কে বাঁচাবে, কে সুপারিশ করবে? কেউ পারবে? কেউ পারবে না। এই জন্য যুবক, নামাজ ছেড়ে দিও না ভাই, নামাজ ছেড়ে দিও না। কিয়ামতের দিন বড় পস্তাতে হবে, পস্তাতে হবে।
তুমি যদি নামাজ না পড়ো, আল্লাহকে সেজদা না দাও, আল্লাহ বলছে I am don't care, আমি কিছুই মনে করি না। কারণ দুনিয়াতে হাজারো আল্লাহর মাখলুকাত আছে, হাজারো আল্লাহর বান্দা রয়েছে, তারা আল্লাহকে সেজদা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা শোনো, তোমাদের মাথার উপরে যতগুলি তারকারাজি দেখতে পাও, যতগুলো গাছপালা দেখতে পাও দুনিয়াতে, এগুলো সকলেই আমি আল্লাহকে সেজদা দেয়। সকলে আল্লাহকে সেজদা দেয়, শুধু আমরা মানুষ, আমরা আল্লাহকে সেজদা দেই না। আপনি যে বলতে পারেন হুজুর তাহলে প্রমাণ দেন, হাজারো প্রমাণ আছে। অস্ট্রেলিয়া নামক একটা দেশ আছে না? এই যুবক ভাইরা তোমরা চিনো না অস্ট্রেলিয়া নামক একটা দেশ? খুব ভালো ক্রিকেট খেলে, খুব বিশ্বকাপ পায়, যুবক ভাইরা ভালো বলতে পারবে। অস্ট্রেলিয়া নামক একটা দেশ আছে, সে দেশের ভিতরে একটা জায়গার নাম হলো ক্যানবেরা। কি নাম? ক্যানবেরা। ক্যানবেরার ভিতরে একটা বিশাল বড় জঙ্গল আছে, সে জঙ্গলের ভিতরে অনেকগুলো গাছ আছে, সে গাছগুলো কেউ রুকু করে আছে, কেউ সেজদা করে আছে। একটু জোরে বলে সুবহানাল্লাহ। আপনি দেখবেন, সার্চ করবেন ইন্টারনেটে, অনেক সময় ওয়েল পেপারে, তারপরে আপনার ক্যালেন্ডারে এগুলো দেখা যায়। যারা অস্ট্রেলিয়া ভ্রমণ করতে যায় তারা দেখতে পায় অনেক গাছ আল্লাহকে এভাবে সেজদা দেয়। তুমি সেজদা না করলে আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহর যতটা সম্মান, সম্মানটা আল্লাহ কমবে না। সেজদা তুমি যদি দাও তোমার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে। সেজদা না দিলে কিয়ামতের দিন তোমাকে পস্তাতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সকল মানুষকে একই প্ল্যাটফর্মে হাজির করবেন, একই জায়গায় আল্লাহ হাজির করবেন। হাজির করার পর আল্লাহ রাব্বুল আলামিন তিনার পায়ের গোছালি উঠবেন, পায়ের গুছা উঠাবেন। ওঠার পর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে হুকুম করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি বলেছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সমস্ত হাসরবাসীকে একই দাগে দাঁড় করাবেন, একই প্ল্যাটফর্মে দাঁড় করাবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পায়ের গোছা উঠাবেন, ডাক দিয়ে বলবে, বান্দা তোরা সেজদা দে। যারা দুনিয়াতে সেজদা দিত, যারা আজান হলে মসজিদে দৌড়ে চলে যেত, আল্লাহকে যারা সেজদা দিত সকলে তারা সেজদায় পতিত হয়ে যাবে। আর যারা আল্লাহকে সেজদা দিত না, দুনিয়াতে অহংকার করত, একবার আল্লাহকে সেজদা দেয় নাই, নিজের মন মতো জিন্দিগি চালাই, কিয়ামতের ময়দানে তারা সেজদা দিতে চাইবে, রুকু দিতে চাইবে, কিন্তু তার কোমরগুলো আল্লাহ শক্ত করে দিবেন, লোহার মতো শক্ত হয়ে যাবে, কোমরগুলো বাঁকাতে পারবে না, রুকু দিতে পারবে না, সেজদাও দিতে পারবে না। কি অবস্থা হবে জানেন সেদিন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম দিল্লাহ।
সেদিন তাদের চক্ষুগুলো বড় হয়ে যাবে, তাদের লজ্জায় মাথাটা নিচু হয়ে যাবে, মনে হবে জমিন ফেটে যাক, জমিনের ভিতরে ঢুকে পড়ি। এত লজ্জিত হবে, এত অপমানিত হবে। সেদিন আল্লাহ যখন বলবে বান্দা সেজদা দে, তখন তারা সেজদা দিতে পারবে না। আজকে যারা দুনিয়াতে সুস্থ আছে, সবল আছে, সেজদা দেওয়ার মতো তার যোগ্যতা আছে, আল্লাহ শরীর ভালো দিয়েছেন, এরপরেও যারা আল্লাহকে সেজদা দেয় না দুনিয়াতে, কিয়ামতের ময়দানে তারা সেজদা দিতে পারবে না। তখন তারা পশ্চাতে থাকবে, আল্লাহ দুনিয়াতে আমরা সুস্থ ছিলাম, সেজদা দেয় নাই, আজকে দিতে পারছি না। সেদিন তারা পস্তাবে, সেদিন পস্তাবে। এমন বেইজ্জতি সারা দিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা খুজু, তাদেরকে ধরো, ফাগুল্লু, গলায় দড়ি পরিয়ে দাও, বেড়ি পরিয়ে দাও, 70 গজ লম্বা শিকল দিয়ে তাকে আবদ্ধ করা হবে। টানতে টানতে, ধাক্কাতে ধাক্কাতে, লাথি মারতে মারতে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেবে। আপনি যদি বলেন, ফেরেশতা ভাই এত বেইজ্জতি করছেন যে আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এলাকাবাসী সকলেই তো আমাকে দেখতে পাচ্ছে, এত বেইজ্জতি করছেন, ফেরেশতা বলবে, না রে নাফরমান না, দুনিয়াতে তুই নিজের মন মতো জিন্দিগি চলেছিস, একবারও তুই আল্লাহকে সেজদা দিস নাই, আজকে তোর জন্য এটাই বরাদ্দ। মারতে মারতে, ধাক্কাতে ধাক্কাতে, জিঞ্জিরি দিয়ে তাকে বেঁধে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করে দেবে। একটু চিন্তা করেন তো, একটু চিন্তা করেন, একটু ঠান্ডা মাথায় একটু চিন্তা করেন তো, আমরা যারা এখানে বসে আছি, আমাদের মধ্যে কোনো মানুষকে যদি আল্লাহ এইভাবে জাহান্নামে যদি ফেলে দেয়, অবস্থাটা কি হবে? কি হবে? কে বাঁচাবে আপনাকে? জাহান্নাম এটা যেমন তেমন জায়গা মনে করছেন? জাহান্নামের আগুন, আল্লাযী তাত্তালু আলাল আফিদা, একটু আঙ্গুলে লাগার সঙ্গে সঙ্গে কলিজাটা পুড়ে ছারখার হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। এই দুনিয়ার থেকে 70 গুণ তেজ হবে ওই জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন জাহান্নামের আগুন থেকে কোনো জাহান্নামীকে যদি তুলে দুনিয়ার আগুনে যদি শুয়ে দেওয়া হয়, ওই ব্যক্তি আরাম অনুভব করবে, আরাম। তাহলে বুঝতে পারছেন কত কঠিন হবে। এই যে জাহান্নাম বড় কঠিন জায়গা বাবা, এই জন্য নামাজ ছেড়ে দিয়ে না। এই জন্য লুকমান হাকিম নিজের সন্তানকে বলেন, ওগো সন্তান শোনো, জীবনে কোনোদিন যেন নামাজ ছেড়ে দিও না নামাজ, কারণ নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে যখন আল্লাহ দাঁড়িয়ে দিবেন, ওয়া উরিদু আলা রাব্বিকা সাফফা, বান্দাকে কাতারবদ্ধ করে দাঁড়িয়ে দিবেন। ওয়া জা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, কিয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে দাঁড়িয়ে দিবেন, মানুষকেও দাঁড়িয়ে দিবেন, সকলে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে। ওয়া জা রাব্বুকা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি উপস্থিত হবেন হাসরের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন এবার একে একে ডাকবেন, এবার তুমি এসো, এবার তুমি এসো, এবার তুমি এসো। আসার পর আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামাটা বের করবেন। আমলনামাটা বের করেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই হিসাব নেবেন, প্রথমেই জিজ্ঞাসা করবেন, বান্দা দুনিয়াতে নামাজ পড়েছিলে কিনা বলো। প্রথম প্রশ্ন, প্রথম।
বুখারী বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রথমে জিজ্ঞাসা করবেন, বান্দা দুনিয়াতে নামাজ পড়েছিলি কিনা বলো। প্রথমে হিসাব হবে, তাকে ডাকা হবে, আমলনামা বের করা হবে, ফাইল খোলা হবে, এবার জিজ্ঞাসা করা হবে যে দুনিয়াতে হিসাব করা হবে দুনিয়াতে সে কতদিন বেঁচে ছিল আর কত ওয়াক্ত তার জন্য নামাজ ফরজ ছিল, কত ওয়াক্ত পড়েছে, কত বাদ দিয়েছে, ক্যালকুলেটর করা হবে, হিসাব করা হবে। আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করবে, বান্দা দুনিয়াতে তো 60 থেকে 70 বছর বেঁচে ছিলে, তোমার উপরে এত ওয়াক্ত নামাজ ফরজ ছিল, সবই তো বাদ দিয়েছো বান্দা, কিছু পড়েছো মাঝে মধ্যে জুম্মার দিনে, বান্দা সবই তো বাদ, আর কই, আর কই বান্দা? এই টুটাফাটা ইমান দিয়ে, এই ছোট্টখাটো সামান্য ইবাদত দিয়ে আমার জান্নাতে তুমি যেতে পারবে না। বলুন সেদিন আমাদের কি হবে? নামাজের হিসাব আমরা যদি প্রথমেই ফেল করে ফেলি, বাকি সব জায়গায় ফেল, সব জায়গায় ফেল, আর নামাজের হিসাবটা যদি আমরা পাশ করতে পারি, আল্লাহ দয়া করে নেক্সট স্টেপ আল্লাহ রাব্বুল আলামিন সামনেকার হিসাবগুলো সহজ করে দিবেন, আল্লাহ তাকে পার করে দেবেন। এই জন্য নামাজ ছেড়ে দিয়েন না ভাই, নামাজ ছেড়ে দিয়েন না।